4, 3, 2, 1, 0. S-139 motor and both strap-ons.
ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে এক অন্ধকার দিন, যাকে বলা হতো ইসরোর সবচেয়ে নির্ভরযোগ্য ওয়ার্কহর্স বা বিশ্বস্ত রকেট, সেই পিএসএলভি টানা দ্বিতীয়বারের মতো ব্যর্থ হলো। গত সোমবার 12 জানুয়ারি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে সফলভাবে যাত্রা শুরু করলেও শেষ পর্যন্ত 16টি দামি স্যাটেলাইট নিয়ে মহাকাশেই হারিয়ে গেছে PSLV C-62 mission. ইসরোর এই দীর্ঘদিনের সাফল্যের মুকুটে এটি বড় এক ধাক্কা। সকাল 10টা 17 মিনিটে 260 টন ওজনের রকেটটি গর্জন করে আকাশে ওড়ে। প্রথম ও দ্বিতীয় ধাপে বিচ্ছিন্নকরণ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হলেও বিপত্তি ঘটে তৃতীয় ধাপে। উৎক্ষেপণের ঠিক 8 মিনিট পর যখন তৃতীয় ধাপটি সচল হওয়ার কথা ছিল, তখনই মিশন কন্ট্রোলের সাথে রকেটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো টেলিমেট্রি তথ্য না আসায় বিজ্ঞানীরা বুঝতে পারেন রকেটটি নির্ধারিত কক্ষপথ থেকে বিচ্যুত হয়েছে। এই মিশনে ভারত হারিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সব প্রযুক্তি। এর মধ্যে ছিল প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর তৈরি উন্নত গোয়েন্দা স্যাটেলাইট অন্বেষা এবং ইসরোর নিজস্ব পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ EOS-N1। মোট 16টি দেশি বিদেশি উপগ্রহ হারিয়ে যাওয়ায় কয়েকশো কোটি টাকার ক্ষতি আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, মাত্র 8 মাসের ব্যবধানে এটি পিএসএলভির দ্বিতীয় ব্যর্থতা। এর আগে PSLV C-61 মিশনেও ঠিক একইভাবে তৃতীয় ধাপে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। ইসরোর চেয়ারম্যান ডি নারায়ণ জানিয়েছেন, একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কেন বারবার তৃতীয় ধাপে সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে।